স্পিকার পদ নিয়ে দেশে এবার নজিরবিহীন ঘটনা। স্পিকার পদের জন্য হতে পারে নির্বাচন। ওম বিড়লার বিরুদ্ধে প্রার্থী কে সুরেশ? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। লোকসভার স্পিকার ঠিক করা নিয়ে কোনো ঐক্যমত হল না শাসক দল ও বিরোধী ইন্ডিয়া ব্লকের মধ্যে। ওই পদের জন্য ইন্ডিয়ার প্রার্থী আটবারের সাংসদ কে সুরেশ। ইন্ডিয়া জোট তাদের প্রার্থী না তুললে আগামীকাল নজিরবিহীনভাবে হতে চলেছে স্পিকার পদের জন্য ভোটাভুটি। লোকসভার স্পিকার এবং ডেপুটি স্পিকার পদের প্রার্থী নির্বাচন হয় শাসক ও বিরোধীদের সহমতের ভিত্তিতে। ইন্ডিয়া সূত্রে খবর, এবার ডেপুটি স্পিকার পদটি দাবি করেছিল বিরোধীরা। বিষয়টি রাজনাথ সিংকে জানিয়েও দেওয়া হয়েছিল, কারণ রাজনাথ খার্গের সঙ্গে স্পিকার নির্বাচন নিয়ে যোগাযোগ রেখে চলছেন। রাজনাথ খার্গেকে জানিয়ে দিয়েছিলেন এ নিয়ে তিনি দলে আলোচনা করে জানাবেন। রাহুল গান্ধীর দাবি কোনো রকম যোগাযোগ করেননি রাজনাথ। রাহুল গান্ধীর সংবাদ মাধ্যমকে জানান, তারা রাজনাথ সিংকে শর্ত দিয়েছিলেন লোকসভা ডেপুটি স্পিকার পদটি ইন্ডিয়া জোটকে দেওয়া হলে তারা স্পিকার পদে ওম বিড়লাকে সমর্থন করবেন। কিন্তু রাজনাথ কোনো যোগাযোগ করেননি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সরকার চালাতে গেলে একটি শক্তিশালী বিরোধী থাকা প্রয়োজন, তাদের সহযোগিতারও প্রয়োজন। এখনও রাজনাথ সিং যা করেছেন তাতে বিরোধীদের অসম্মান করা হয়েছে। রাজনাথ সিং খার্গেকে ফোন করবেন বলেছিলেন, কিন্তু কোনো ফোন করেননি। ডেপুটি স্পিকার নির্বাচন নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েলের বক্তব্য, এমন কোনো ধরাবাঁধা কথা নেই যে ডেপুটি স্পিকারের পদটি বিরোধী দিলেই দিতে হবে। বিরোধীরা বলেছিল আগে ডেপুটি স্পিকারের পদটি ঠিক করা হোক, তারপর স্পিকার নিয়ে কথা হবে। এ ধরনের রাজনীতির আমরা নিন্দা করি। ঐক্যমতের ভিত্তিতে স্পিকার নির্বাচন করা হলে লোকসভার ঐতিহ্য বজায় থাকত। স্পিকার কোনো নির্দিষ্ট দলের নয়, তিনি গোটা লোকসভার। তেমনি ডেপুটি স্পিকারও কোনো দলের নন। তাই ওই দুই পদে ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন হলে সংসদের মর্যাদা রক্ষা থাকত। উল্লেখ্য, পাঁচশো তেতাল্লিশ আসনের লোকসভায় এনডিএ সদস্য সংখ্যা দুশো তিরানব্বই। অন্যদিকে ইন্ডিয়া জোটের হাতে রয়েছে দুশো চৌত্রিশ সাংসদ। এমন এক পরিস্থিতিতে ইন্ডিয়া জোট যদি প্রার্থী তুলে না নেয়, তাহলে আগামীকাল স্পিকার পদে নির্বাচন হবে। সাতাশে জুন লোকসভা এবং রাজ্যসভার যৌথ অধিবেশনে ভাষণ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এদিকে লোকসভার স্পিকার পদ কে সুরেশের মনোনয়ন নিয়ে ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস। তৃণমূলের দাবি, কে সুরেশের মনোনয়ন নিয়ে তৃণমূলের সঙ্গে কোনো আলোচনা করেনি কংগ্রেস। স্পিকার পদ নিয়ে কোনো বিবৃতি দেওয়ার আগে রাহুল গান্ধী কারোর সঙ্গে আলোচনা করে একতরফা মন্তব্য করে দিয়েছেন। উল্লেখ্য, লোকসভায় তৃণমূলের উনত্রিশ সাংসদ রয়েছে। সংখ্যার দিক থেকে রিপিট উল্লেখ্য, লোকসভায় তৃণমূলের উনত্রিশ সাংসদ রয়েছেন। সংখ্যার দিক থেকে তারা চতুর্থ বড় দল। এখন তৃণমূল যদি বেঁকে বসে, তাহলে কে সুরেশ পাবেন দুশো পাঁচটি ভোট। কংগ্রেস সূত্রে খবর, দলের এক বর্ষীয় নেতাকে তৃণমূলকে বোঝানোর দায়িত্ব দেওয়া হয়েছে। কে সুরেশের মনোনয়নে কংগ্রেস ডিএমকে এনসিপি জোটের পক্ষে স্বাক্ষর করে। Bureau report, reputed T V.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী।